অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রথমবার সচিবালয়ে হল উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে মঙ্গলবার বৈঠকে প্রায় সব উপদেষ্টা অংশ নেন। বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশের খসড়া উপস্থাপন করা হলে অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে রাজনৈতিক দলের বিচারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সুপারিশ করার বিধান রাখা হয়েছে। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব জানান, আদালত চাইলে বিচার কার্যক্রমের অডিও এবং ভিডিও রেকর্ড করতে পারবেন। বিচার কাজে বিদেশি আইনজীবী নিয়োগ ও বিদেশি পর্যবেক্ষক রাখা যাবে।
অপরাধের স্থল আগে ঠিক করা ছিল শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে। এখন বাংলাদেশের বাইরেও যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পারভিউভুক্ত, জুরিসডিকশনভুক্ত কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে, সেগুলিও এই নতুন সংশোধনের মাধ্যমে ইনকর্পোরেট করা যাবে। কোর্টের ডিসক্রিপশনে ছেড়ে দিতে পারি। কোর্ট হয়তো এগুলি পরবর্তীকালের রেকর্ড হিসেবে সংরক্ষণের জন্য তারা হয়তো অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে পারে। এই আইনের প্রভিশনটা রাখা হয়েছে। অবজারভার রাখার যে বিষয়টা, বাইরে থেকে কেউ কাউকে আনা, এটা আগের আইনে ছিল না, এই নতুন আইনে এটা সংযোজন করা হয়েছে।
বৈঠকে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দুই হাজার দশ বাতিলের সিদ্ধান্ত নেওয়ার কথাও জানান মন্ত্রিপরিষদ সচিব। এদিকে আওয়ামী লীগ সরকারের সময়ে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস আলাদা দিনে পালন করা হলেও এখন থেকে আঠারো ডিসেম্বর একই দিনে উদযাপনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে বৈঠকে। শাতিলা শারমিন, সময় সংবাদ, Dhaka.